প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের ইংরেজি শিক্ষক শুভঙ্কর স্যার, আর তোমরা আমার সাথে আছো the digital educare চ্যানেলে। আর আজকে আমরা ক্লাস টুয়েলভের প্রথম ক্লাস শুরু করতে চলেছি এবং সেই ক্লাস রিলেটেড যে ইনফরমেশনটা আমি তোমাদের দিতে চাই সেটা হলো, প্রথমে হচ্ছে সিলেবাস, অর্থাৎ যে পরীক্ষায় আমরা বসতে চলেছি আমাদের জীবনের একটা অন্যতম দ্বিতীয় বড় পরীক্ষা। কারণ প্রথমটা মাধ্যমিক, আমরা সেটা কমপ্লিট করে এসেছি, এবং দ্বিতীয়টা হলো এই উচ্চ মাধ্যমিক। উচ্চ মাধ্যমিক পরীক্ষা আগামী দিনে আমরা কি হতে চলেছি বা আমরা আগামী দিনে কি নিয়ে পড়াশোনা করতে চাই সেই জিনিসগুলো আমাদেরকে একদম সঠিকভাবে প্রমাণ করে দিবে। তাহলে সেই সেই অগ্নিযুদ্ধে নামার আগে অবশ্যই আমাদেরকে তার কায়া কৌশল বা তার গঠন জেনে নিতে হবে। তাই আমি কথা না বাড়িয়ে তোমাদেরকে অল্প অল্প করে সিলেবাসটা বোঝানোর চেষ্টা করছি। তোমরা সিলেবাসটা দেখে নাও, তোমরা লিখে নাও, আর চাইলে তোমরা এই সিলেবাসটা যদি তোমাদেরকে যদি প্রয়োজন পড়ে অ্যাজ এ পিডিএফ আকারে তোমরা বলবে, কমেন্ট বক্সে লিখবে, আমাদের তরফ থেকে অবশ্যই সেটা প্রোভাইড করা হবে। So new syllabus and question pattern শুরু হতে চলেছে, যদিও তোমরা সেই প্যাটার্নে পড়ছো না, কিন্তু আগামী দিনে যারা, এটা বলিনি, আগামী দিনে যারা মনে করো উচ্চ মাধ্যমিক দেবে তাদের semester wise semester wise exam হওয়ার কিন্তু চিন্তাভাবনা অলরেডি বোর্ডের থেকে গ্রহণ করা হয়েছে এবং তার রূপায়ণের ফাইনাল যে স্টেপ সেটা চলছে। তো যাই হোক, তা এবার আমরা আসবো আমাদের সিলেবাসে। সিলেবাসটাকে চট করে দেখে নিই। লিটারেচার পার্টে ফিফটি মার্কস আছে। লিটারেচার পার্টকে দু ভাগে ভাগ করা হয়, একটা প্রোজ, একটা হচ্ছে পোয়েট্রি। অ্যান্ড পোস্ট পোয়েট্রি পার্টে কি করা হয়েছে, প্রোজে রাখা হয়েছে টোয়েন্টি মার্কস অ্যান্ড পোয়েট্রিতে রাখা হয়েছে টোয়েন্টি মার্কস। এবার আমরা যদি পাঠ্য বইটি খুলি তবে দেখতে পাবো যে গল্পগুলো আমাদের ক্লাস টুয়েলভে পড়তে হবে সেই গল্পগুলির মধ্যে আছে হলো The Ayes Have It written by Ruskin Bond, Strong Roots by Doctor A P J Abdul Kalam, Thank You Ma'am, Langston Hughes, Three Question, Leo Tolstoy. So these are the four prose that we have to read through class twelve. Class twelve এ মাত্র এই চারটে গল্প কিন্তু তোমায় পড়তে হবে। তো দেখো, তোমরা যদি ক্লাস ইলেভেনের সিলেবাসের যদি ভলিউমটা দেখো আর এই ভলিউমটা দেখো, তাহলে সেটা কিন্তু ইলেভেনের তুলনায় অনেক কম, কারণ এখানে মাত্র চারটে গল্প পড়তে হচ্ছে। এবার কবিতার ক্ষেত্রে বলি, প্রথম কবিতাটি হচ্ছে On Killing a Tree, Gieve প্যাটেলের লেখা, Asleep in the Valley, Arthur রিমবাউডের লেখা, Shall I Compare Thee, William শেক্সপিয়ারের লেখা, The Poetry of Earth, John কিটসের লেখা। তাহলে এখানেও কবিতাও ঠিক তোমাদের চারটে কবিতা দেওয়া রয়েছে এবং কবিতাগুলো একে একে বললাম আমি, On Killing a Tree, Asleep in the Valley, Shall I Compare Thee, The Poetry of Earth গেল। তো এ গেল তোমার প্রোজ অ্যান্ড পোয়েট্রি সেকশন। এবার চলে যাব আমরা এবার চলে যাব আমরা ড্রামা সেকশনে। আচ্ছা, এবার বলি যে ড্রামা কিন্তু আমাদের যে ক্লাস ইলেভেনে আমাদের একটা র্যাপিড রিডার বই ছিল, হ্যাঁ, সেখানে কিন্তু আমরা Shakespeare Tales by Charles Lamb and Mary Lamb একটা বই পড়েছিলাম, যেখানে শেক্সপিয়ারের সমস্ত গল্পগুলি মানে সরি নাটকগুলো ছিল কিন্তু। তো এবার ক্লাস টুয়েলভে আমাদের কি করতে হচ্ছে, ক্লাস টুয়েলভে আমাদের দেখতে পাচ্ছি যে আমাদের একটা প্লে পড়তে হচ্ছে বা ড্রামা পড়তে হচ্ছে। তো সেই প্লেটার কি নাম? The proposal. The proposal লিখেছেন অ্যান্টন চেকভ, লিখেছেন অ্যান্টন চেকভ। এটা কিন্তু একটা ওয়ান অ্যাক্ট প্লে কিন্তু, অর্থাৎ তোমরা যারা সাহিত্যের ছাত্রছাত্রী তারা বা সাহিত্যকে ভালোবাসো তারা জানো নাটকগুলো কিন্তু বেশ কয়েকটা অঙ্কে এবং দৃশ্যে বিভক্ত হয়, কিন্তু এই নাটকটা একটা অঙ্কে বিভক্ত, অর্থাৎ স্ক্রিন খুলে গেল, পর্দা খুলে গেল, নাটকটা যদি মঞ্চস্থ করা হয় পর্দা খুলে গেল এবং শেষে একবারে পর্দা বন্ধ হবে, বুঝতে পারলো তো? এমন করে তাই একটা অঙ্কে লেখা হয়েছে দেখে একে বলা হয় ওয়ান অ্যাক্ট প্লে। এখান থেকে কিন্তু একটা এমসিকিউ হিট হয়ে থাকে যে এটা কি ধরনের নাটক, এটা কিন্তু একটা one act play, remember it, এটা ভালো করে মনে রাখো। এখান থেকে টেন মার্কস থাকছে, এখান থেকে থাকছে টেন মার্কস। টেন মার্কস কি করে থাকবে? এখান থেকে তোমাদের টেন মার্কস থাকবে হচ্ছে একটা D A Q, descriptive answer type question, আর কিছু এমসিকিউ মিলে তোমাদের টেন মার্কস থাকবে। কি করে থাকে? ওই ডিএকিউর জন্য থাকে হচ্ছে সিক্স মার্কস, আর হচ্ছে এমসিকিউর জন্য থাকে মাল্টিপল চয়েস কোশ্চেনের জন্য থাকে ফোর মার্কস, টেন মার্কস। এখান থেকে কিন্তু এস এ কিউ থাকছে না, শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন থাকছে না। নাটকের থেকে শুধুমাত্র ডিএকিউ আর হচ্ছে কি এমসিকিউ, মাল্টিপল চয়েস কোশ্চেন। আচ্ছা গেল। তা এই গেল তোমাদের হচ্ছে প্রোজ, পোয়েট্রি অ্যান্ড ড্রামা। এবার ল্যাঙ্গুয়েজ সেকশন, যেটা আমাদের কাছে বড় একটা স্কোরিংয়ের জায়গা, হ্যাঁ আমরা নাম্বার তুলতে পাবো। তো এবার ল্যাঙ্গুয়েজ সেকশনে কি বলা হয়েছে? ল্যাঙ্গুয়েজ সেকশনে বলা হয়েছে thirty marks, textual grammar ten marks, অর্থাৎ পাঠ্য বই ভিত্তিক যে গ্রামারগুলো আছে, আমরা কিন্তু জানি যে আমাদের বোর্ড প্রেসক্রাইব যে বুক, সেখানে কিন্তু পেছনে কোনো গ্রামার দেওয়া নেই, যে লাইনগুলোর মধ্যে গ্রামারগুলো আছে বা যেগুলো ইনসাইড গ্রামার সেগুলোই আমাদেরকে বলা হয়েছে। সেখানে আমাদেরকে do as directed, যেটার মধ্যে আমরা ন্যারেশন চেঞ্জ, তারপর তোমার ভয়েস চেঞ্জ, জয়েনিং, স্প্লিটিং এগুলো দেখতে পাবো। Fill in the blanks, article preposition, correction of errors, অর্থাৎ এরর কারেকশন, একটা সেন্টেন্স থাকবে সেটা পাঠ্যের থেকে সেটা ভুল করে দেওয়া থাকবে, নিচে অপশন দেওয়া থাকবে যে ভুল জায়গাটায় কোনটা বসবে, নিচের অপশনসের মধ্যে কোন অপশনটা বসবে। খুব সোজা জিনিস, এগুলোতে এটাতে ওয়ান মার্কস থাকে, এটাতে থাকে ওয়ান মার্কস, এটা থাকে ওয়ান মার্কস, এটা থাকে হচ্ছে থ্রি মার্কস, ঠিক আছে? এটাতে থাকে হচ্ছে সিক্স মার্কস। এই হলো দশ নম্বর। তারপরে পড়বো যে রিডিং কম্প্রিহেনশন, তার মানে রিডিং কম্প্রিহেনশন মানে বুঝতেই পারছো যে হচ্ছে একটা হচ্ছে আনসিন থাকবে। কি থাকবে? আনসিন, অর্থাৎ যেটা তোমরা সেদিনকায় পড়ে সেদিনকায় উত্তর করবে। তো এই কথার অর্থ কি, আমাদের কিন্তু বাড়িতে খুব ভালো করে আনসিন পড়তে হবে, খুব সুন্দর করে আনসিনগুলো পড়তে হবে। তাহলে রিডিং আনসিন পড়বো আমরা, এটা দুশো থেকে আড়াইশোটা ওয়ার্ডসের মধ্যে থাকে। এটা পড়ে নিয়ে এখান থেকেও আমাদের দশ নম্বর থাকবে। দশ নম্বর কি করে থাকবে? ওই তোমার হচ্ছে এখানে থাকে হচ্ছে তোমার ট্রু ফলস থাকবে, এখানে ট্রু ফলস থাকবে, ট্রু আর ফলস থাকবে, আর থাকবে হচ্ছে S A Q, short answer type question থাকবে, ট্রু ফলস আর শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন থাকবে, এটাতে টেন মার্কস হবে। ইএসপি, যেখানে আমরা রাইটিং সেকশন, রাইটিং সেকশনে দেখতে পাচ্ছি কি কি আছে। রাইটিং সেকশনে আছে হচ্ছে precis writing, report writing, business, formal letters. তা যাই হোক, precis writing, report writing, business oriented যে লেটার্সগুলো হয় সেগুলো, আর ফর্মাল লেটার যেগুলো হয়, তো এইগুলো রাইটিং সেকশনে আছে। দেখো লক্ষ্য করে দেখো, প্যারাগ্রাফ কিন্তু নেই, স্টোরি নেই, ঠিক আছে তো? তারপরে রি তোমার হচ্ছে নোটিশ নেই, এগুলো কিন্তু কিচ্ছু নেই, খালি এই কটাই টপিক আছে। প্রেসি, প্রেসি, রিপোর্ট, রিপোর্ট কিন্তু এবার কিন্তু নিউজ পেপার রিপোর্ট নেই, এবার আছে পার্সোনাল রিপোর্ট। কি আছে? পার্সোনাল রিপোর্ট। পার্সোনাল রিপোর্ট আছে। বিজনেস, বিজনেসের মধ্যে মনে করো একটা হচ্ছে আসবে হচ্ছে তোমার অ্যাজ এ কনজিউমার, কনজিউমার থেকে একটা আসবে, একটা হচ্ছে তোমার মধ্যে অ্যাজ এ ডিলার, হ্যাঁ মানে একটা কমার্শিয়াল, একটা কমার্শিয়াল বিজনেসের ক্ষেত্রে আসবে, মানে তুমি যেখানে প্রতিষ্ঠান ভিত্তিক ভাবে বসেছো, তোমার কাছ থেকে কেউ জিনিস কিনছে, তুমি কাউকে জিনিস বেচছো, সেই সংক্রান্ত ডিলিংসগুলোর ক্ষেত্রে হবে। আর একটা অ্যাজ এ কাস্টমার, বুঝলে তো? একটা হচ্ছে মানে তোমাকে বলে একটা ডোমেস্টিক, হ্যাঁ একটা একটা হচ্ছে তোমার হচ্ছে কমার্শিয়াল, এই দুটো দুই ধরনের চিঠি আছে। ডোমেস্টিক ব্যাপারটা কেমন থাকবে, মনে করো যে তুমি একজন কাস্টমার, তুমি একটা দোকান থেকে মোবাইল কিনেছো, সে মোবাইলটা দেখা গেল কেনার পর কিছুদিন পর নষ্ট হয়ে গেল। এবার তুমি কোথায় যাবে? তুমি তোমার যে তোমাকে সেল করেছে সেলারের কাছে যাবে, গিয়ে তোমার ইস্যুটা বলবে, তাকে চিঠি লিখবে যে এই প্রবলেমগুলো হচ্ছে, যেহেতু টাকা পয়সার লেনদেনের ব্যাপার হয়েছে, তুমি কিছু দিয়েছো তার বিনিময়ে নিয়েছো, সেই সংক্রান্ত জিনিসগুলো সমস্যাগুলো আমরা বিজনেস লেটারে পড়বো। আর ফর্মাল লেটার তো তোমরা জানোই, তোমরা করেই আসছো ক্লাস নাইন টেন থেকে গেল। তারপরে আছে প্রজেক্ট। প্রজেক্টে আছে টোয়েন্টি মার্কস। সেই টোয়েন্টি মার্কসটা হচ্ছে তোমার প্রজেক্ট স্কুল থেকে সেট করা হবে, সেই প্রজেক্টটা করে নির্দিষ্ট দিনে তোমাদের জমা দিতে হবে এবং তারপরে শিক্ষকরা তা দেখে নিয়ে তোমাদেরকে নম্বর দেবে, সেখানে কুড়ি মার্কস আছে। তাই এইভাবে আমাদের কিন্তু eighty marks total written and twenty marks কিন্তু প্রজেক্ট, এর বেস করেই আমাদের এই হান্ড্রেড মার্কসের এক্সাম হবে। সিলেবাসটা অত্যন্ত সহজ সরল, কোথাও কোনো জটিলতা বা অন্ধকার নেই। আমরা বই পড়ব, বই ভালো করে পড়ব, কোয়েশ্চেন রেডি করব, কোথা থেকে কী ধরনের কোয়েশ্চেনগুলো হয় সেগুলো রেডি করব, রেডি করে নিয়ে আমরা নেমে পড়ব যুদ্ধে, তাহলেই হয়ে যাবে। বুঝতে পারলো তো? তাহলে সিলেবাসটা তোমাদের সামনে বলা হলো।
আশা রাখছি যে তোমরা সিলেবাসটা বুঝতে পেরেছো। আচ্ছা, তোমরা যারা ভিডিওটা দেখছো তারা এটা শুনে নাও যে কি করে আমাদের নম্বরগুলো বিভাজন করা হয়েছে বোর্ডের তরফ থেকে, সেগুলো আমি একে একে বলে দিচ্ছি। তো তোমরা জানো যে আমাদের প্রোজ, পোয়েট্রি, ড্রামা, কম্প্রিহেনশন এবং তারপরে যে আমাদের ইএসপি রাইটিং জোন, এগুলো আছে এবং সর্বশেষে আছে প্রজেক্ট। তা যাই হোক, তা আমার নাম্বারগুলো টাইপগুলো বলছি। লিটারেচার থেকে ফিফটি মার্কস আছে, তোমরা জানো এই ফিফটি মার্কসের মধ্যে কি করে করা হয়েছে। তাই এবার প্রোজ যে আছে অর্থাৎ গদ্য, গদ্যের থেকে যে এমসিকিউ মাল্টিপল চয়েস কোশ্চেন এক নম্বরে চারটে আসবে, চার নম্বর। পোয়েট্রির থেকে মাল্টিপল চয়েস কোশ্চেন সেম এক নম্বরে চারটে আসবে এবং ড্রামার থেকেও মাল্টিপল চয়েস কোশ্চেন এক নম্বরে চারটে আসবে। তাহলে এই এইখানে এইভাবে হচ্ছে আমাদের মাল্টিপল চয়েস কোশ্চেন আসছে প্রোজ, পোয়েট্রি অ্যান্ড ড্রামার থেকে। শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন যাকে আমরা এসএ কিউ বলি, এসএ কিউ এর ক্ষেত্রে কি দেখতে পাচ্ছি, এক নম্বরের কোশ্চেন চারটে আসছে প্রোজের থেকে, গদ্যের থেকে, এক নম্বরের কোশ্চেন চারটে আসছে পোয়েট্রির থেকে, এবং ড্রামার ক্ষেত্রে কিন্তু আমাদের কোনো এসএ কিউ হয় না। এর আগেও আমি তোমাদের বলেছি যে ড্রামার থেকে কিন্তু এসএ কিউ হয় না। ডেসক্রিপটিভ এবং অ্যানালাইটিক্যাল টাইপ যাকে আমরা ডিএ কিউ বলি, ডেসক্রিপটিভ অ্যান্সার টাইপ কোশ্চেন, যেগুলো আমাদের ওয়ান হান্ড্রেড ওয়ান হান্ড্রেড ওয়ার্ডসে লিখতে হয়, যেগুলো আমাদের একশো শব্দের মধ্যে লিখতে হয়, সেগুলো কি বলেছে যে গদ্য থেকে ছ নম্বরে দুটো লিখতে হবে, কবিতা থেকে বা পোয়েট্রি থেকে ছ নম্বরে দুটো লিখতে হবে, এবং সারা বছর যে আমরা ড্রামাটা পড়বো সেই ড্রামাটা কিন্তু আমাদের কি করতে হবে, ছ নম্বরে মাত্র একটি কোশ্চেন লিখতে হবে। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু বিশেষ বিশেষ একটা বড় জায়গা, কারণ এখানে কিন্তু আমাদের বেশ কয়েকটা কোয়েশ্চেন রেডি করতে হবে, কিন্তু অথচ পরীক্ষার হলে গিয়ে আমাকে একটাই লিখতে হচ্ছে। টোটাল এই যে নাম্বারগুলো, এখানে কুড়ি, এখানে কুড়ি চল্লিশ, এই যে ফিফটি, এই যে পঞ্চাশ নম্বর, এইভাবে বিভাজিত হয়েছে। যে আমাদের যে কোয়েশ্চেন প্যাটার্ন ওয়াইজ যে নাম্বার ডিস্ট্রিবিউশন করা হয়েছে তা এইভাবে দেখানো হলো। আচ্ছা, এইবার তোমাদের বলি যে এবার তোমাদের বলি যে গ্রামার সেকশন, ল্যাঙ্গুয়েজ সেকশনটা থেকে থার্টি মার্কস আছে, যে ল্যাঙ্গুয়েজ সেকশনটা কীভাবে হচ্ছে একটু বলি। সেটা হচ্ছে টেক্সচুয়াল গ্রামার, তোমাদের এর আগেও বলেছি টেক্সচুয়াল গ্রামার, যে পাঠ্যভিত্তিক গ্রামার, সেখান থেকে থাকছে দশ নম্বর। রিডিং কম্প্রিহেনশন মানে আনসিন যাকে বলি আমরা, সেই আনসিনটা আমরা পড়বো, এক্সাম হলে পড়ে আমাদেরকে তার উত্তর করতে হবে। এখানে দশ নম্বর আমি বলেছি, এখানে এটা কিন্তু এসএ কিউ আর হচ্ছে ট্রু ফলসের থ্রুতে ক্রিয়েট করা হয়, ট্রু ফলসকে বেস করে এটা করা হচ্ছে। ইএসপি রাইটিং সেকশন যেটা আমি বলেছি, বিজনেস লেটার লিখতে হবে, formal letter, personal report writing বা প্রেসি রাইটিং, এগুলোতে থাকে টেন মার্কস। তবে বলি এখানে কিন্তু একটাই করতে হবে, কিন্তু অর অর দেওয়া থাকবে, তোমায় একটাই করতে হবে কিন্তু। তাই আমরা যদি কেউ কারা সারা বছর যদি ভালো করে টপিকগুলো করে নেই, তাহলে কিন্তু মোটামুটি আমরা এখানে ten out of ten secure করতে পারবো হান্ড্রেড পার্সেন্ট। প্রজেক্ট ওয়ার্ক, প্রজেক্টটা খুব সুন্দর করে রিপ্রেজেন্ট করতে হবে স্কুলে, টোয়েন্টি মার্কস আছে, খুব সুন্দর করে সাজাতে হবে খাতাটা, তবে কিন্তু আমাদের এই টোয়েন্টি মার্কস কিন্তু আমরা ফুল অফ মানে ফুল অফ টোয়েন্টি মার্কস একদম পুরো পরিপূর্ণভাবে আমরা কিন্তু পেয়ে যাব। আচ্ছা, এবার কি বলা হচ্ছে, নোট বলছে M C Q type is concept based the inference type, short objective type is the information or knowledge based type. আচ্ছা গেল, analytical or descriptive type, answer should be written in the hundred words. সেটাই বলেছে যে বইটা ভালো করে পড়তে হবে, তাইলে আমি এমসিকিউতে আমার একদম যে সম্পূর্ণ নাম্বার তুলে নিতে পারবো, সে কবিতার থেকেই হোক, গদ্যের থেকেই হোক কিংবা নাটকের থেকেই হোক। এবার তারপরে এসএ কিউ, সেটাও ঠিক তাই, বই যদি ভালো করে পড়া থাকে, বই পড়ার উপরে কিন্তু বিশেষ জোর দিচ্ছি আমরা বা দিতে বলছি যে বইটা ভালো করে পড়ো। বইটা ভালো করে পড়লে তোমার অনেক, তুমি ইজিলি পরীক্ষাটা দিতে পারো, অনেক সমস্যার সমাধান হয়ে যাবে, তুমি নিজেই করে নিতে পারবে। তো বইটা ভালো করে পড়ো। হ্যাঁ, সিলেবাসটা তোমাদের সামনে সুন্দর করে দেওয়া হলো, সিলেবাসটা ভালো করে দেখবে। হ্যাঁ, যদি সিলেটেড সিলেবাস রিলেটেড কোনো কোয়ারি থাকে, যেটা আমি আগের সেকশনেও বলেছি যে কোনো যদি কোয়ারি থাকে বা কোনো সমস্যা থাকে সেটা আমাদের জানাও, আমরা তার যথাযথ উত্তর দেব। আচ্ছা, আর এটাও বলতে চাই যে তোমরা জানি অনেক দূর থেকে আমাদেরকে দেখছো, আমাদের এই the digital educare যে ইউটিউব চ্যানেলটা তার সাথে জুড়ে আছো। তাই তোমাদের কাছে আমাদের এটাই চাওয়া বা অনুরোধ যে আমাদের এই প্রচেষ্টাকে আরও অগ্রগতি দাও, তোমরা ছড়িয়ে দাও তোমাদের বন্ধুবান্ধবের মধ্যে যারা এরকম নিজেদেরকে প্রতিষ্ঠা করতে চায়, কারণ আমরা সেই লক্ষ্যেই ব্রত হয়েছি যে তোমাদেরকে আমরা ভালো রেজাল্ট করাবোই, একদম সহজ সরলভাবে হ্যাঁ বিষয়ের ভিত্তি বুঝিয়ে দিয়ে আমরা তোমাদেরকে এগিয়ে নিয়ে যাবো। তাহলে আরও বেশি করে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো এবং আমাদের আগামী যে ভিডিওগুলো আসছে সেগুলোর সাথে জুড়ে থাকো, দেখতে থাকো। ধন্যবাদ।